বন্ধুরা আসসালামু আলাইকুম। আহ, ভাইয়া কোথা থেকে এসেছেন?
পর্তুগাল থেকে।
কোথা থেকে এসেছেন ভাইয়া?
ভাই আসছি পর্তুগাল থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে আমি আসছি এই আপনার বাইক নেওয়ার জন্য আপনার প্রিন্স ওয়ার্ল্ডে।
হুম। তো আজকে প্রবাসীদের একটা জ্বলন্ত উদাহরণ, প্রবাসীরা আমাদের রেমিটেন্স যোদ্ধা, প্রবাসী ভাই সরাসরি চলে আসছে পর্তুগাল থেকে। তো ভাইয়া প্রবাসী ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
যে প্রবাসী ভাইদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সবসময় শ্রদ্ধা করে এবং তারা বাংলাদেশকে সচেতন রাখছে, তাদের জন্য বাংলাদেশ চলছে, আমরা চলতেছি, এবং তাদেরকে প্রত্যেকটা বাংলাদেশের নাগরিক তাদেরকে সিলুট জানাবেন, তাদের জন্য সম্মান ভালোবাসা অপরন্ত থাকবে।
আচ্ছা আচ্ছা
আমি তাদেরকে সিলুট জানাই। আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, আর এই গাড়িটা নিয়ে কেমন লাগছে ভাইয়া?
গাড়িটা নিয়ে অনেক ভালো, গাড়িটা অনেক সিরিজ পায়, গাড়িটা অনেক টান আছে। এটা ধামাকা, এটা রোডের রাজা, রোডের কিং, বাংলাদেশ রোডের কিং, বাংলাদেশ রোডের রাজা।
হ্যাঁ।
এটা পিকআপ, এটা সাউন্ড কন্ডিশন সবগুলো ইনশাল্লাহ একশো একশো।
জি,
আহ ফিরোজ ভাই আপনি কি যদি বলতেন?
যে গাড়ি ইনশাল্লাহ খুব ভালো। ইউরোপে বেশিরভাগ এগুলোই গাড়ি ব্যবহার করা হয়। তো বাংলাদেশের মধ্যে, ইউরোপের মধ্যে বাংলাদেশে একটা বাইকই আছে, দানব বাইক, মোটা চাকা। এটা দেখে আমার ভালো লাগছে। আমি ইউরোপে এইসব গাড়ি ব্যবহার করতাম, দেখতাম। তো আজকে প্রিন্স ওয়ার্ল্ডের মাধ্যমে একটা গাড়ি পাইছি ইউরোপিয়ান লন্ডনের। তো মোটামুটি আমার তো অনেক অনেক ভালো লাগছে, আমি অনেক খুশি।
স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ।
স্বপ্ন পূরণ হবে আর সবকিছু ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হয়েছে।
তো স্বপ্ন পূরণ করার প্ল্যাটফর্ম prince worldz। আর এই বাইকটাতে সামনে পিছনে ট্রিপল ডিস্ক, একশো নব্বই সেকশনের মোটা চাকা, সেই সাথে দুইটা সিলিন্ডার আছে। সবচাইতে ইউনিক ফিচার নিয়ে প্রিন্স ওয়ার্ল্ডসে চলে আসুন স্বপ্নের বাইক নিতে। বাইকটিতে আছে সত্তর হাজার টাকা ডিসকাউন্ট। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দেন।
জি
ফিরোজ ভাইয়ের জন্য অসংখ্য দোয়া রইল, শুভকামনা রইল। আলামিন ভাইয়ের জন্য অসংখ্য দোয়া এবং শুভকামনা রইল, ভালোবাসা অবিরাম। বাংলাদেশ না, সারা বাংলাদেশের রাস্তা কাঁপাবেন, সাথে ব্রাউন রাস্তা কাঁপবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে রিল থেকে বিদায় নিচ্ছি।
জি ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।